আজকেও এক পাগলে আমার এই গামছা দিছে, এই জন্য আমি গামছাটা এটা সরাই নাই। নারায়ণগঞ্জের পাগল। আসো তো এখানে খারাপ, তোমার দেখুক, তাড়াতাড়ি উঠো, সময় নাই।
উপরে ওঠো বাবা।
এ ভাই খাটা মানুষ, ওইদিকে তাকাও, মাথা দেখতেছে, আরো বড় বামে বড়। আমি আবার এখানে যারা কমিটি আছে তাদেরকে অনুরোধ করব, আপনারা শান্তিপূর্ণভাবে ধৈর্য নিয়ে মেলা পরিচালনা করবেন। এই মেলাকে দল মতের ঊর্ধ্বে রাখবেন। এটা আওয়ামী লীগের মেলা না, বিএনপির মেলা না, গামছা মার্কার মেলা না, এটা ফাইলা পাগলার মেলা। সেই সম্মানটা যেন আপনারা ফাইলা পাগলার রাখেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করি। যদি কোনো অসুবিধা হয় আমাকে খবর দিবেন। আমার দুই পাখা আছে, আমি সিলের মতো উইরা এসে পড়বো ইনশাল্লাহ। এখানে কোনো গোলমাল হলে এর জন্য প্রশাসনকেও দায়ী থাকতে হবে। আমি তাদেরকেও বলবো, আপনারাও তাদেরকে বলবেন। যারা এখানে দোকান করেন, যারা ব্যবসা করেন, যারা এখানে মাজারে এসেছেন, প্রত্যেকে অনুরোধ করব প্রশাসনকে বুঝিয়ে বলবেন যে আপনাদের মেলা আপনারা করবেন। ফাইলা পাগলার মেলা না হলে আর বাংলাদেশে কোনো মেলা হবে না। এটা যেন গায়ের জোরে প্রশাসন কিছু করতে না পারে। দুদিন আগে শেখ হাসিনার অবস্থা দেখে যারা প্রশাসনে আছেন তাদের প্রত্যেকেই এই ব্যাপারটা যেন মনে রাখেন যে আজকের বাদশা কালকে ফকির হইতে পারে। আজকে দারোগা পুলিশ পিছনে চলতে পারে, কালকে দারোগা পুলিশের পিছনেও কেউ চলবে না হয়তো। তাই পাবলিক খেপাবেন না, ফাইলা পাগলারে খেপাবেন না। যেখানে ফাইলা নাচে আমিও নাচি, ফাইলারে নাচতে দেন, তার সাথে আমাকেও নাচতে দেন। বাধা দিয়েন না। কোনো অন্যায় হলে সেটা বলেন, সেটা ধরেন, আমরা প্রতিকারের চেষ্টা করব। আমরা না পারলে আপনাদের গারদখানা তো আছেই, কিন্তু এখানে শান্তিপূর্ণভাবে চলতে দেন। যারা দু চারজন এটা নিয়ে বাধা দিয়েছেন, আপত্তি করেছেন, তাদেরকে অনুরোধ করি, আল্লাহর দুনিয়া নানা রঙের, আল্লাহর রঙকে খুব সহজে আপনারা চিনতে পারবেন না। এটা আল্লাহ বন্ধ করলে এক মুহূর্তে করতে পারে, আর আল্লাহ বন্ধ না করলে আপনারা কিয়ামত পর্যন্ত বন্ধ করতে পারবেন না। সেই জন্য অনুরোধ করছি, আপনারা আপনাদের মতো থাকেন, পাগলদের পাগলের মতো থাকতে দেন, ভক্তদের ভক্তের মতো থাকতে দেন। আল্লাহ আপনাদেরকে তার পবিত্র আরশের ছায়াতলে রাখুন। খোদা হাফেজ।